নমস্কার, বোনের বাড়িতে আজ দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন, বিশাল আয়োজন আর অনেক লোকের আয়োজন, মানে সাড়ে চারশো থেকে পাঁচশো লোকের আয়োজন। তো সকাল থেকেই মটন কষা চলছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার মধ্যে মানে তিন নম্বর ব্যাচ বসেছে। তারপরে আমি একটু ভাড়ার ঘরে ঢুকে একটু ভিডিও করছিলাম। প্রথমেই ছিল লম্বা লম্বা চালের ভাত আর ছিল শুক্তো, আর তারপরে ছিল মুড়োর ডাল আর লম্বা লম্বা বেগুনি, আর প্রতি ব্যাচে বেগুনি আর পাঁপড় ভাজা চলছে। পটল চিংড়ি ছিল, পটল কম আর চিংড়ি বেশি। তারপর ছিল দই কাতলা, যেটা খুব ভালো। তারপর স্যালাড আর মটন কষা। মটন কষাটা আমি খাইনি, কিন্তু যে যা খাচ্ছে বললো খুব ভালো হয়েছে। প্রতিটা আইটেম রিপিট করেছে, প্রতিটা জিনিস রিপিট করেছে, সব খুব ভালো খেয়েছে। তারপর ছিল চাটনি আর পাঁপড়, আর মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর সন্দেশ, সন্দেশটাও খুব সুন্দর। আর সবশেষে আইসক্রিম।